আমার মনের ঘরে তে।
তোরা বলেছিস সত্যি? আরেকবার হোক, এটা মানে বুঝতে পারিনি, আরেকবার হোক দেখি।
আমার মনের ঘরে তে।
এদিক থেকে আওয়াজ নেবো একটু সবাই মিলে।
আমার মনের ঘরে তে।
তোদের বিয়ে হবে না একটা কারো, দেখবি? হ্যাঁ, তোদের আওয়াজ ভালো না, এদের আওয়াজ ভালো। এই দাঁড়া, বদমাশ কোথাকার। হ্যাঁ, যারা জোরে আওয়াজ দেবে তাদের দুটো করে বিয়ে হবে, আর যারা আওয়াজ দেবে না তাদের একটাও হবে না। ঠিক আছে, জোরে হোক।
আমার মনের ঘরে তে।
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে,
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে।
কারা কারা আওয়াজ দিচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না। আমি এই কারণে গজলটা গাইছি। আমি এখানে পাঁচ বছর পর এলাম, ওই জন্য তোমাদের জন্য একটা দামি উপহার নিয়ে এসেছি। তবে উপহারটা আমি সবাইকে দিতে পারবো না, যেহেতু আমি খুব গরিব মানুষ, আমি অত বড় লোক নই, ওই জন্য সবাইকে আমি দিতে পারবো না। দুজনকে দেবো। কোন দুজনকে? যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহারটা দেবো, দামি উপহার। ঠিক আছে ইনশাল্লাহ। এবার যারা আওয়াজ দেবে হাত উঁচু করে নবীর জন্য আওয়াজ দিতে হবে। দেখি।
আমার দয়ার নবী রে।
এতে জামা ছেঁড়া করছি তোদের, হাত তুলিসনি কেন? জোরে জোরে হবে।
আমার দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে।
দু জাহানের
আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে,
দু জাহানের
বাদশা নবী কামলি বানা রে,
দু জাহানের
বাদশা নবী কামলি বানা রে, বাদশা নবী আরো জোরে, বাদশা নবী।
দু জাহানের দু জাহানের মাশাআল্লাহ, কি মোটা ভাই আওয়াজ ঠিক আছে? হ্যাঁ আওয়াজ ঠিক আছে, ওকে একদম মাশাআল্লাহ। মোটা ভাই বলছে ঠিক আছে, তবে আমার এখনো পড়তা হয়নি, যেহেতু দামি উপহার আমি দেবো, মোটা ভাই তো দেবে না, ওই জন্য আমি আরো জোরে আওয়াজ দিতে বলবো। ঠিক আছে ইনশাআল্লাহ। দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহার দেওয়া হবে। এখানে ভাই তুমি আছো তো এখানে, তোমরা একটু দেখবে তো এখানে আর ওইখানে কারা দুজন, কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, ফলো করবে। ঠিক আছে, রেডি সবাই? সবাই রেডি? এক আওয়াজে দেখি।
হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা
বাপরে বাপ, কি আওয়াজ! এইবার ঠিক আছে, আরেকটু জোরে হোক, আরেকটু জোরে হবে দেখি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা কি করতাম ওই মদিনা দেখার লাগে, উড়ে যেতাম ওই মদিনা দেখার লাগে, উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী। একজনকে তোলো, কোনটা সাদা টুপি? এ ওর দেখি, এ তোমার সঙ্গে মুখের মিল আছে, ওর গন্ডগোল আছে, ঘাপলা আছে এখানে। এই তোমার কোনো আত্মীয় হয় ও? সত্যি কথা বলো, মাথা হাত দিয়ে বলো, মিথ্যে বললি তোমার বিয়ে হবে না কিন্তু, আল্লাহর কিরে, আগে থেকে বলে দিচ্ছি।
এই এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। একজনকে পেলাম স্টেজে,
আর একজনকে নেওয়া হবে। এই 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 বাবু এখানে দাঁড়ালে ভালো হবে, এখানে দাঁড়ান তিনি আপনি, হ্যাঁ এখানে দাঁড়ান। এই একজনকে পেয়েছি, আর একজনকে নেব। এবার বাবু বলবে কাকে নেব, এদিকটাও দেখবে না, এই বাচ্চাগুলো আছে, কে জোরে দিচ্ছে দেখবেন। আচ্ছা একটা কাজ করি, উপহারটা আমি বলে দিই, তাহলে হয়তো আওয়াজটা আরো জোরে হতে পারে। এই উপহারটা শুনবে কি? কি উপহার দেবো শুনবে? তোমরা আমার বুড়িমা গজল শুনেছো? সবাই বুড়িমা শুনেছো? আমি নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, মিথ্যা বলবো না। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব, একদম শিওর। একজন বুড়িমা পেয়ে গেছে অলরেডি, আর একজন পাবে। এরা হাসছে, এরা মনে করো আল্লাহ বুড়িলে করবো কি, ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে নাকি, গন্ডগোল খুব। আরে এ বুড়ি সে বুড়ি না, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, বুঝে এসছে? আর একটা ছন্দ গাইবো, আওয়াজ দিয়ে গাইবে, দেখবো আর কে বুড়িমা নিতে পারে। একজন কিন্তু পেয়ে গেল অলরেডি, ঠিক আছে? চলো রেডি, এক আওয়াজে ফুল চার্জ দিয়ে।
আদি পিতা আদম যখন
তোরা কি গালাগালি দিলি? ঠিক বোঝা গেল না, কিন্তু ভালো করে আওয়াজ দিতে হবে, সুন্দর করে, ঠিক আছে? এক আওয়াজে।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
বলেন বলেন, কোন মেয়েটা? ও চিটকে চিটকে, এ ও ও ও ওই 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 বাচ্চাটা মনে হয়। আয় আয় মা আয়, লজ্জা করিস না, আয় আয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্যি আমি বাবু বিশ্বাস করবেন না, আমি গত বছর মানে সেই পাঁচ বছর আগে এসেছিলাম, আমি এত সুন্দর বাচ্চা কাচ্চা কিন্তু সেদিন পাইনি আমি। তবে আজকের এরা আমার মন একদম ভরিয়ে দিয়েছে। কথা দিলাম তোরা যতক্ষণ থাকবি আমি থাকবো ইনশাআল্লাহ, যতক্ষণ থাকবি তোরা, ঠিক আছে ইনশাআল্লাহ। কই বাচ্চা দুটো কই? এদিকে আয়, এদিকে আয়, মাইক দাও, মাইক দাও, একে দাও, একে দাও, একে দাও, সামনে সরে এসো। এই ইউটিউব হচ্ছে, সামনে এসো বলছি, তোমাদের ইউটিউবে যেতে হবে তো। তোমার নাম কি মানা? তো মাইকটাকে খাওয়ার জন্য দিয়েছি, তুই বলো।
রিবিকা খাতুন।
বাবারে আমি কি কালা নাকি? অত জোরে বলছিস কেন? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? এই দেখো আমার মন্ডল গাতি। তো ওইটা জোরে বল একটু।
মন্ডল গাতি
মন্ডল গাতি মানে পাশের গ্রাম। তুমি গজল বলতে পারো? পারো সত্যি? মাশাআল্লাহ। এর কাছে দাও দেখি মাইকটা একটু শুনি, কইছি সামনে। তোর সাইজ আর মোটা আমার সাইজ একই, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। তোর নাম কি?
সাকিব।
কোথায় বাড়ি?
মুরালি।
মানে এই গ্রামে, তাই তো? তুই গজল বলতে পারিস? পারিস? এই গ্রামে সব বাচ্চারা গজল বলতে পারে, এরা খুব ভালো, সত্যি কথা। তবে গালাগালি একটু পারিস তো? একটু পারিস না? আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আমি কি উপহার দেবো বলেছি? মাইকে বল।
বুড়িমা।
এরা বুড়িমা উপহার নেবে। কি নেবে? কইছি তুই নিবি তো বুড়িমা? তোর আব্বারে ফোন কর, আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে। দাও। মাশাআল্লাহ। আমি বুড়িমা দেবো বলেছিলাম। এ দেখো এই যে বুড়িমা, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ? এ দেখতে পেয়েছো তোমরা? আমি এবছর একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য, কেননা এরকম মাহফিল হলে আলহামদুলিল্লাহ এরা মাইক নিয়ে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। আমি এই বইটা তোমাদের উপহার দেবো, তোমরা পড়বে তো ইনশাআল্লাহ? এক বছর এই অনুষ্ঠান আবার পরের বছর আসার আগে এই বইটা পুরো মুখস্থ করতে হবে, হবে ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। বাবু দিয়ে দেন, কই আরেকটা বই দাও দুজনকে। আমি আমার তরফ থেকে এই ছোট্ট দুটো বাবুকে আমার তরফ থেকে আমার একটা গজলের বই আমি তাদেরকে উপহার দিলাম। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। চলো যাও।